500 বছরের পুরনো ঐতিহ্যবাহী আমডাঙ্গা করুণাময়ী কালী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। পুজো শেষে মন্দিরের বাইরে উপস্থিত কর্মী সমর্থকেরা ফুলবৃষ্টি ও রজনীর মালা পরিয়ে স্বাগত করেন পার্থ ভৌমিককে। উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক। বিধায়ককে নিয়েই প্রচারে পার্থ ভৌমিক। গত দুদিন আগে করুণাময়ী মন্দিরে বিজেপি প্রার্থী অর্জুন সিং জেতার ক্ষেত্রে 200% আশাবাদী বলে দাবি করেছিলেন। আর আজ পার্থ ভৌমিকের দাবি, অর্জুন জ্যোতিষী, উনি সন্ত্রাস করে জিততে পারে, আমি ভগবান আর মানুষের কাছে নির্ভরশীল, দাবি পার্থ ভৌমিকের।
দিয়ে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা?
না না, মায়ের মন্দিরে তো আর রাজনীতির কথা হয় না। মাকে পুজো দিতে এসেছিলাম, রাধা মাধবের মন্দিরে পুজো দিয়ে গেলাম। আর বাইরে এসে বললাম যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এটা বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। আমরা সমস্ত ধর্মের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত জাতের মানুষ একত্রে মিলে বাংলার 12 মাসে 13 পার্বণ একত্রে পালন করি। বাংলার এই পরম্পরা যেটা মমতা ব্যানার্জি বহাল রেখেছেন, সেটার পিছনে থাকুন, বাংলার সংস্কৃতিকে অক্ষুণ্ণ রাখুন।
গত দুদিন আগে অর্জুন সিং এখানে পুজো দিয়ে বলেছে 200% নিশ্চিত জেতার ক্ষেত্রে তিনি।
আমি তো মানুষের উপর নির্ভরশীল আর ভগবানের উপর নির্ভরশীল। উনি হয়তো নিজে জ্যোতিষী হতে পারেন, আমি তো জ্যোতিষী নই, কিংবা উনি হয়তো ভাবতে পারেন সন্ত্রাস করে রিগিং করে জিতব, কিন্তু এটা হবে না। মানুষ এবং উপরওয়ালা এর প্রতিবাদ করবে।
আপনি কতটা আশাবাদী?
আমি মানুষের উপরে আস্থাশীল। মায়ের মন্দিরে এলাম, মাকে পুজো দিলাম, রাধা মাধবের মন্দিরেও পুজো দিলাম। আমরা যারা নিজের নিজের ধর্ম সঠিকভাবে পালন করি, আমাদের আপনারা সবাই জানেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যার যার নিজের, উৎসব সবার। তাই আমরা বাংলার বুকেই একমাত্র সমস্ত উৎসব, সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ একত্রে পালন করি। এটাই বাংলার বৈশিষ্ট্য। অতএব আমি আপনাদের একটাই অনুরোধ করব, কিছু বহিরাগত শক্তি বাংলার এই কালচার সংস্কৃতিকে নষ্ট করতে চায়। আসুন আমরা সবাই মিলে বাংলার এই যে পরম্পরা, 12 মাসে 13 পার্বণ, আমরা সবাই মিলে যেন এটাকে অক্ষুণ্ণ রাখতে পারি। আর এখানে মা বোনেদের ভূমিকা সবচেয়ে বেশি। এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জি সব সময় আপনাদের সবার আগে রাখে, সেটা আপনি লক্ষ্মীর ভাণ্ডার বলুন কিংবা স্বাস্থ্যসাথী কার্ডে মায়ের
বুলবুলদার বাড়ি যাচ্ছে পার্থদা,
নাম সবার আগে রাখে।
পার্থদা বুলবুলদার বাড়ি যাচ্ছে, তুমি এসো।
স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু কোনো পুরুষের নাম নেই, মার নাম আগে, তারপরে সবার নাম। অর্থাৎ মা বোন সবার আগে অগ্রাধিকার পাবে।
দেখে তোমাদের দিতেই যাবো,
সেই রাজত্বে নারী শক্তির একটা বড় ভূমিকা আছে। আমি আশা করব যে আপনারা মমতা ব্যানার্জির এই যে বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখার এই যে নিরন্তর প্রয়াস চেষ্টা, আপনারা সবাই এটাকে সমর্থন করবেন।
গাড়ি তো আমার নিজের গাড়িটাও নেই। ঠিক আছে।
ভালো থাকবেন সবাই। জয় মা। কিছু।